নমস্কার বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার একটু আর আপনাদের ভালোবাসা তো আপনারা সত্যি অনেক ভালোবাসা দিচ্ছেন আমার অ্যাক্টিং ভিডিওগুলোতে এভাবে আপনারা সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন তো চলুন ভিডিওটা শুরু করি মা হরলিক্স হবে বাবা আমার হরলিস্কোপ খুব উচ্চকারে ডাক্তারবাবু বলেছেন দুবেলা তোমাকে হরলিক্স খেতে তুমি বসো আমি গরম জলটা করে নিয়ে আসছি কেমন কি গুমা তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে এবার থেকে দশ বিশটা ঝি চাকুর রাখো যে তোমার পান সেজে দেবে হঠাৎ এই কথা বলছিস কেন এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজাসুজি সুজি বল বড় লোকের দেখলি কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে হরলিক্স মা মা তো হরলিক্স দাও না চেচে চেচে খাবো দিচ্ছি বাবা মাফিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুক্র করে বলা হয় কোথায় পাবো জরিও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তারকে হরলিক্স খেতে বলেছে তাই ওর বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনেছি ধরা পড়লেই ধার করেছি নে নতু তুলে নে হরলিক্সটা শোনো বড় আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয় এরপরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন আয়লো তু ও দিদু দিদু একটু হলিক্স দাও খাবো হলিক্স খাবে ওইখানে হলিক্স পড়ে আছে যা গিয়ে টেটে টেটে খাওয়া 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 ওকে মারছো কেন আমি আর পাচ্ছি ছোট মা হয়ে ছেলেকে টু হোল্ডিংস খাওয়াতে পারবো না সে অধিকারটুকু আমার নেই উনিও তো মা ওনারও তো সন্তান আছে আমার পেছনে লাগা আমার ঠাকুরপুকে পুঁটি মাছ খেতে দেয়নি আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেব না এই পানে বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে বের করতো জানিস বাজার থেকে আপেল আনিয়েছি শরীরটা এত দুর্বল লাগে ওই হরলিক্স টা তুমিও খেতে পারো মা হ্যাঁ প্রত্যেকদিন রাত্রিতে এক গ্লাস করে হরলিক্স করে খাবো হ্যাঁ আর বানাতে দেবে বৌদিটাকে তবে একা খেও না মা বাবাকে একটু দিও হুম বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালই না তা তুই যখন খাওয়াবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে অসুস্থ নাতিটার মুখ থেকে খেয়ে নিয়ে আসা হরলিক্সটা তোর মাই খা ঠিক আছে তোমাকে আর খেতে হবে না দেখ তো মিষ্টি কিনা এটা কি হলো আপনি তো একটু আগে বরদিক ঘরে বলে এলেন মা যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা আপনার যদি এতই ফল খাওয়ার শখ হয় মা বাবাকে বলুন না রোজগার বাড়াতে নয়তো এর পরেও যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিমা পানি ফল এনে খাবেন কেমন সত্য কথা বললাম বলে আমাকে ক্ষমা করবেন বাবা